নমস্কার বন্ধুরা, আমি বাপি মণ্ডল, আপনারা দেখছেন Begampur village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি পজিশনের জায়গা নিয়ে এসেছি, একদম স্টেশন থেকে মাত্র পায়ে হেঁটে এক মিনিট। তো চলুন বন্ধুরা, আগে গিয়ে জায়গাটি আপনাদের দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানিয়ে দেব। তো বন্ধুরা, এটা কালিকাপুর স্টেশন, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন বন্ধুরা। একদম কালিকাপুর স্টেশন থেকে মাত্র পায়ে হেঁটে এক মিনিট গেলে আপনারা বাড়ির জায়গার পজিশন পেয়ে যাবেন বন্ধুরা। একটু ভালোভাবে দেখে নিন এবং দশ ফুট রাস্তাও আপনারা পেয়ে যাবেন বাড়ির জায়গার পজিশনে যেতে। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। মাত্র এক মিনিট পায়ে হেঁটে গেলে আপনারা জায়গার পজিশনে চলে যেতে পারবেন এবং জায়গার পজিশন থেকে মাত্র পায়ে হেঁটে এক মিনিট গেলে আপনারা কালিকাপুর স্টেশনে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, যেতে যেতে একটি কথা বলি, এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা ভাটা এবং এই বাড়িটি অবস্থিত কালিকাপুর নামক একটি জায়গায় বন্ধুরা। খুবই সুন্দর পজিশন বন্ধুরা, এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না। একদমই স্টেশন থেকে মাত্র পায়ে হেঁটে এক মিনিট আসলেই বন্ধুরা আপনারা বাড়ির পজিশনে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। একটু ভালোভাবে দেখে নিন, ঢালাই রাস্তা বাড়ির পজিশনে যাওয়ার জন্য করে দিয়েছে, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। আর এই যে আপনাদের হাত দিয়ে দেখাচ্ছি, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন, এটি বাড়ির পজিশনে যাওয়ার জন্য। এটি টোটাল আট ফুটের কমন প্যাসের রাস্তা আছে, পরবর্তীকালে রাস্তাটা আবার বাড়ানো হবে। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখিন এবং আশেপাশের পরিবেশটা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখিন। খুবই সুন্দর পরিবেশের মধ্যে আপনারা এই বাড়ির পজিশনটি পেয়ে যাবেন। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। এবং আশেপাশের এই যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলি সব নতুন প্লট বন্ধুরা, সব নতুন বিক্রি হয়ে গেছে এবং নতুন প্লট কিনে সব বাড়িঘর করছে। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন, খুবই সুন্দর বন্ধুরা। একদমই পায়ে হেঁটে এক মিনিট গেলে আপনারা এটিএম, মাছ বাজার, ব্যাংক, স্কুল, ডাক্তারখানা, হসপিটাল সব কিছুই অ্যাভেলেবেল পেয়ে যাবেন বন্ধুরা। এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না। টোটাল বাড়ির জায়গার পজিশান ছ কাঠা, সেটিও আপনাদের দেখিয়ে দেবো। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা, দেখে নিন বন্ধুরা। এখান থেকে বাড়ির জায়গার পজিশন শুরু, আপনাদের একটু ভালোভাবে দেখাচ্ছি, দেখে নিন।
একদমই হিন্দু এলাকার মধ্যে, এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা। কাগজপত্র A to Z all complete করা আছে। এবং বাড়ির জায়গার পজিশানটি একটু আপনাদের হাত দিয়ে দেখাচ্ছি, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। দেখে নিন বন্ধুরা, একদম স্ট্রেট করে ওই পিলিয়ার থেকে স্ট্রেট বরাবর সোজা চলে গেছে। ছ কাটা জায়গার উপর সুন্দর একটি পুকুরও করা আছে, আপনারা সুন্দর সুন্দর মাছ ফেলে রাখতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। এবং বাড়ির পজিশানে সুন্দর সুন্দর গাছও পেয়ে যাবেন। একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। এবং আপনাদের একটু হাত দিয়ে দেখাচ্ছি বাড়ির জায়গার পজিশানটি, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। খুবই সুন্দর বন্ধুরা, এত সুন্দর পজিশনের বাড়ি আপনারা পাবেন না। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। এই বাড়ির জায়গার পজিশান আর এই বাড়ি বন্ধুরা, আপনারা চাইলে এই বাড়িটি সুন্দর করে কলম দিয়ে নতুন করে করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন, দেখে নিন বন্ধুরা। এবং সামনে এই যে পুকুর, একদম স্ট্রেট করে এক সাইড আপনার পজিশানের পুকুর আপনি পেয়ে যাবেন। এবং পুকুরের পাড়ের দিকে সুন্দর সুন্দর নারকেল গাছ, ডাব গাছ পেয়ে যাবেন। সব সময় ফলন হচ্ছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। এবং এটি একটি সবেদা গাছ, সবেদা গাছও আপনারা পেয়ে যাবেন, পায়খানা বাথরুমও পেয়ে যাবেন। আপনারা চাইলে নতুন করেও করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। এবং বাড়ির জায়গার দামটিও আপনাদের জানিয়ে দেবো, তার আগে আপনারা একটু ভালোভাবে জায়গার পজিশানটি একটু লক্ষ্য করে দেখে নিন। দেখে নিন বন্ধুরা, খুবই সুন্দর, এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না। একদমই স্টেশন থেকে মাত্র এক মিনিট বন্ধুরা। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে অবশ্যই যোগাযোগ করে জায়গাটি অবশ্যই ভিজিট করবেন বন্ধুরা। তো বন্ধুরা, টোটাল বাড়ির জায়গার পজিশন ছ কাটা বন্ধুরা। এখান থেকে জায়গা নিলে পার কাটা পিছু মাত্র পাঁচ লাখ টাকায় পেয়ে যাবেন বন্ধুরা। খুবই কম দাম বন্ধুরা, একদম স্টেশন থেকে মাত্র পায়ে হেঁটে এক মিনিট বন্ধুরা। আপনারা দেখতেই পেয়েছেন চোখের সামনে। এবং তুলসী মঞ্চও আপনার জায়গার পজিশনে পেয়ে যাবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। দেখুন বন্ধুরা, এখান থেকেও একটি সুন্দর রাস্তা আপনারা পেয়ে যাবেন স্টেশনে যাওয়ার জন্য, কালিকাপুর স্টেশনে। এবং সামনেই দেখতে পাচ্ছেন বন্ধুরা রেল লাইন, ওখান থেকে আপনাদের সুন্দর পজিশনের একটি রাস্তা করে দিয়েছে এবং আপনারা ওখান থেকেও যাতায়াত করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। তো বন্ধুরা, আরও নতুন নতুন এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।